বাজার স্বাভাবিক, স্বাভাবিক একটু কম আছে, বাজারটা একটু কম আছে আর কি সাশ্রয়ের মধ্যে।
আচ্ছা স্বাভাবিক। আচ্ছা মানে আচ্ছা মানে তুলনামূলক সাশ্রয়ের মধ্যে বলা যায়।
কাঁচা কাঁচা টেকা, কাঁচা নারী, কাঁচা শাক, এগুলো কেউ মানে সামাল দিতে পারে না, দেখা যায় যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গলেই যায় হিসাবে দেখা গেল যে আপনারই লস। তো কখনোই মাধ্যম ধরে গাভী কিনবেন না, নিজে সরজমিনে মাঠে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা মোস্তাক ডেয়ারি ফার্ম মঞ্জু কাকার খামারে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা ব্যবসা বাণিজ্য কি অবস্থা, কেমন চলতেছে?
আমার ব্যবসা মানে তো আমরা তো আগের ব্যবসায়ী, আমার বাপ দাদার থেকে ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার এই এক ডাকে এক বাক্যে সবাই চেনে, আর আমাদের ব্যবসা সবসময় ভালো।
আচ্ছা, সবসময় বেচা কিনা ভরপুর থাকে।
আল্লাহ বলছি জি, আমাদের প্রতিদিন আগেই গরু বেচা হয়ে যায়, মানুষের প্রতিবেদন দিয়ে বেচা লাগে, আর আমার প্রতিবেদন আগেই বেচা হয়ে যায়।
আচ্ছা কাকা আপনাদের এখানে আচ্ছা এ সপ্তাহে তো আমার আসার কথা ছিল একদিন আগে, একদিন পরে আসছে। আজকে কত পিস দেখাতে পারবো কাকা?
মাত্র আটটা করে দেখাবো,
এ সপ্তাহে কালেকশন কত পিস ছিল?
কারণ বেশি আঠাশটা ছিল, আঠাশটা বিশটা ছিল আগে।
আঠাইশ পিস ছিল, তাহলে তো বিশটাই ছিল। আচ্ছা তাহলে তো ভালো বেচে কিনা হয়েছে কাকা।
আমার হয়েছে কি যে যতই গল্প করুক, কেউ ডিসকাউন্ট দিতে তিরিশ হাজার, আবার কেউ করছে আমার স্যার সস্তা দিয়ে পান না, আমার ঠেলে নিয়ে যাই তো সব, আবার তো পাইকারি ছিল, আমার ঠেলে নিয়ে যাই সব প্রতিবেদন দেয়।
আচ্ছা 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 আচ্ছা, অনেক ব্যবসায়ীরাই আছে যে আপনাদের কাছ থেকে গাভী নিয়ে যায়,
আমাদের রাত্রি যখন নামাই তখনই নামানোর সময় যে প্রতিবেদন দেয় সে তখনই বুঝতে পারে যে কত বেচা গেছে রাতে।
আবার অনেক দূর দূরান্তের কাস্টমাররা এসে কিন্তু রাত্রেও অপেক্ষা করে বসে থাকে।
রাতে অনেক লোক বসে থাকে আসে।
আচ্ছা আগে ঠিকানা সহ জায়গার খামারের অ্যাড্রেসটা দিয়ে দেন।
আবার অ্যাড্রেস পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া।
জি আচ্ছা, চৌবাড়ি হারোপাড়াতে বড় খামার বলা যায় আপনার।
হ্যাঁ, মোস্তাক ডেই খামার।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ মঞ্জু মোল্লা, আমার ছেলের নাম মোস্তাক।
আচ্ছা আচ্ছা, ছেলের নামে এই খামার। আচ্ছা তো আট পিস যেহেতু গাভী দেখাবো কাকা, তুলনামূলক সাশ্রয় দিতে পারবো তো, বা বাজারটা কেমন এখন?
হ্যাঁ, ছেলের নামে খামার। এখন ওই কথা আমি তো ফালতু কথা বলতে পারি না, কারণ
আচ্ছা আচ্ছা, লিগেল বাজারটা কিন্তু আপনাদের কাছেই জানা সম্ভব কাকা।
আসলে বাজার স্বাভাবিক, স্বাভাবিক একটু কম আছে, বাজারটা একটু কম আছে আর কি সাশ্রয়ের মধ্যে।
আচ্ছা স্বাভাবিক। আচ্ছা মানে আচ্ছা মানে তুলনামূলক সাশ্রয়ের মধ্যে বলা যায়। আচ্ছা যে আট পিস দেখাবো তাহলে তো এখন যারা কিনবে সস্তায় পাবে।
হ্যাঁ, যেহেতু বিশটা বেচছি এখন, যাই লাভ হয়েছে হয়েছে, এগুলো হালকা কিছু লাভ হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সীমিত লাভে আজকে একদম গাভীগুলা দিয়ে দেওয়ার ইচ্ছা। তো চলেন কাকা আর কথা বাড়াবো না, কালেকশন আগে দেখাইতে থাকি, চলেন যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
সর্বপ্রথমে এই মোটামুটি একদম লালটে কফি কালারের একটা গাভী নিয়ে আসেন, একদম ডাবল বডির গাভী, জার্সি গাভী।
জার্সি গরু আজকে বাচ্চা দিচ্ছে সকালবেলা,
আচ্ছা শরীরে তো কাকা একদম হিষ্টপুষ্ট,
ওটা দুধ আসবে বিশ প্লাস আসবে।
বিশ পার করবে।
হ্যাঁ, মাত্র দুইটা।
আচ্ছা দাঁত বয়স কেমন? প্রথম বিয়ানে বিশ পার করবে।
হ্যাঁ, গরু খুবই ভালো গরু।
আচ্ছা জার্সি গরু তো প্রথম রাউন্ডের, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এখন সঙ্গের বাচ্চাটা কাকা সান্না বকন বাচ্চা পড়ছে, এটার বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী না?
বকন বাচ্চা। হ্যাঁ, খুব ভালো গরু, আর ভালো বাচ্চাও ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা বাচ্চাটার বয়স কেমন হইলো?
আর সকালে মোটামুটি সকাল ছয়টার দিকে হয়েছে
আচ্ছা আচ্ছা, তাহলে তো এখন গেজা দুধ একবারে।
শাল দুধ, শাল দুধ দুইবার টানা হয়েছে, দুই দুইবার মোটামুটি তেরো চোদ্দ কেজি।
কেমন টানছেন, কয়বার টানছেন গাভীটার থেকে? দুই।
তেরো থেকে চোদ্দ কেজির মতো টানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে উলান পালান দেখলেও কিন্তু কাকা বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গাভীর বাচ্চাটার কোয়ালিটিও মোটামুটি একদম স্কোয়ার, দহন করার মতো লম্বা লম্বা বাট।
হ্যাঁ। তারপরে তো আমি ওই বাচ্চা ঠেকা এখনো প্রতিদিন দেখাই না।
আপনার তো দুধের গাভীর প্রোগ্রামই আসে না কাকা, অনেকদিন পরে আজকে মনে হয় দুধের গাভীর প্রোগ্রাম আসতেছে।
হ্যাঁ, দেখ গরু ওগুলো আজ কয়েকটা গরু আছে তো, এই জন্য এগুলো দেখাচ্ছি, তা দেখাতাম না।
আচ্ছা, তাছাড়া দেখাইতেন না।
না না।
আচ্ছা, গরু প্রেগনেন্ট কম জন্যই শুধু দুধের গাভী আজকে যাবে, তাছাড়া ইচ্ছা ছিল না দেখানোর।
হ্যাঁ
আর এগুলো তো সারাদিন বাচ্চা ছেড়ে দেওয়াই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একদম সলিড গ্যারান্টি দেন কাকা যে এর নিচে পাওয়ার কোনো সম্ভাবনাই নাই,
একবার নিম্ন দুধ হলে বিশ দুধ আসবে দুই বেলায়, বিশ পার করবে।
তার মানে বিশ পার করবে। এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন গাভী বাচ্চা মিলে?
একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই।
আচ্ছা, একবারে ফিক্স দাম কাকা বলেন।
দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশে জেনুইন বিশ, তাও প্রথম রাউন্ডের জার্সি, দুই দাঁত বয়স, প্রথম রাউন্ডের জার্সি।
বিশ প্রথম না, দুই দাঁত বয়স, আর বাচ্চাও জার্সি বাচ্চা, বকন বাচ্চা।
সম্মানে কি হবে না একদমই ফিক্সড?
এখন ঘরে সন্ধান স্বরূপ এখন এখন গরু নিয়ে এসে যদি যদি বলে যে না আমি দুই হাজার দিলাম না, সেটা আলাদা কথা।
আচ্ছা, এই জায়গাটা আছে, তবে গরুতে কম নাই ওই রকম।
না না,
আচ্ছা, তো কাকা সাইড করে দেন, পরবর্তী গাভীটাকে দেখ। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম ডাবল বডির গাভী।
এটা পেয়েছে রাত বারোটার দিকে।
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ, রাত্রে বাচ্চা দিছে।
হ্যাঁ, রাত বারোটা, বয়স চার দাঁত, হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, জাত কি এটার? অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার দাঁতে এবার কয় নাম্বার বাচ্চা, প্রথম না সেকেন্ড?
প্রথম বাচ্চা, প্রথম।
প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ,
সান্না বকন বাচ্চা এটা কাকা?
এটা এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটাও তো একদম কাঁচা বাচ্চাই বলা যায়।
কাঁচা বাচ্চা মানে রাত বারোটা বাচ্চা দিছে।
তো এখন দুধ কেমন টান? গেজা দুধ,
এখন এগুলো বিশ প্লাস দেবো, এটাও বিশ প্লাস দেবো।
এটাও বিশ পার করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই দুধটা কাকা কয়দিন পরে দেখতে পারবে? ক্লিয়ার হইতে কতদিন সময়?
একটা গরু ফুল দুধ আসতে পনেরো থেকে বিশ দিন লাগে যায়।
আচ্ছা, পনেরো থেকে বিশ দিন।
তবে গরু যে চেনে, যে গরু পালক, সে গরু একবার দেখলে বলতে পারবে যে না এই গরু পয়সা।
আচ্ছা আচ্ছা,
অন্য জায়গায় গেলে পঁচিশ বলবে, কিন্তু আমি মিথ্যা ফালতু কথা বলবো না, ফালতু কথা বলিও না।
না আপনারা কাকা দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, রিপিট কাস্টমার দিয়ে ভরপুর।
এগুলো বিশের নিচে আসবে না, বিশ প্লাস হবে আল্লাহ থাইতে।
আচ্ছা, বিশ পার করে ফেলবে ইনশাল্লাহ। তো যারাই কিনবে সরজমিনে গাভী দেখলে কথা কাজে ইনশাল্লাহ মিলে যাবে।
জি জি,
তো এই অবস্থা কাকা, এটার গাভী বাচ্চা মিলায়ে
হ্যাঁ হ্যাঁ, এটাও এক দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। এটাও এই প্রথম দুইটা যদি এক আর দুই কেউ জোড়া ধরে নিয়ে নেয় কাকা, একটু ভিডিওতে খোলাসা করা যায় না যে জোড়ার উপরে এই টাকাটা কমাই দিব?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার সাথে আলোচনা করে দিতে পারবে।
আচ্ছা, কারণ আজকে একদমই ফিক্সড রেটে বলে দিচ্ছেন, ওই জায়গাগুলো ফোনে ছাড়া সম্ভব না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, সাইড করে দেন, তিন নাম্বারটার দিকে যাই। তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, প্রথম দুইটার থেকে তো এটার বডি আরেকটু বড়।
এই গরুটা আমি আনিছি কিসের কারণে, আমার পরে আত্মীয় বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা
এই গরুটা আনিছি, ওখানে দুই বেন দিছে, দুই বেনে প্রথম বেন হচ্ছে একুশ বাইশ, পরে বেনে ছাব্বিশ দুধ হয়েছে।
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা এটা তৃতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ানে ছাব্বিশ ছিল। আচ্ছা, এটা হচ্ছে থার্ড ল্যাকটেশনের গাভী।
আমার এখানে বাচ্চা দিচ্ছে আজ পাঁচ দিন হচ্ছে, দাঁত সারিয়ে গেছে, আট দাঁত হয়ে গেছে।
আচ্ছা, একটু বৈশিষ্ট্য, দাঁত বয়স কেমন কাকা এটা? আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বকন বাচ্চা।
এবার থার্ড ল্যাকটেশনের বাচ্চার সাথে সান্না বকন বাচ্চা, এটা বকন বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
বাচ্চার বয়স পাঁচ দিন, এই অবস্থায় আঠারো কেজি দোয়াচ্ছি অলরেডি, আঠারো আঠারো দোয়াচ্ছে এখন।
রানিং আসলে আঠারো দেখতে পারবে, তাহলে তো এটা একদম প্রেজেন্ট দেখেই নিতে পারবে আঠারো।
হ্যাঁ, পাঁচ দিন ধরে বাচ্চা দিচ্ছে, গরুটার তিনটে বিয়েন তো, এই দুধটা তাড়াতাড়ি আউড়ে গেছে।
আচ্ছা কাকা, সম্পূর্ণ ক্লিয়ার হওয়ার পর এটার থেকে কেমন আইডিয়া করা যায়?
এই পঁচিশ ছাব্বিশ দোয়া দিতে পারবো।
দহন করেই দিতে পারবেন পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ পরে পঁচিশ ছাব্বিশ দোয়া দিতে পারবো।
আচ্ছা, আর আপনার এখানে তো কোনো ঠেকের হিসাব নেই, সবসময় বাচ্চা ছেড়ে দেওয়ার মতো ব্যাপার।
না, দুই বেলায় দোয়া দেখে নিবে আমার থেকে।
আচ্ছা, নিজে হাতে বাচ্চা ঠেক দিয়ে নিজে দহন করে দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন কাকা?
এই গোটা এটা কি বলবো।
কাকা এটার কিন্তু আমি একটা কথা বলি, যেহেতু বিয়ান তৃতীয় বিয়ান, আপনারাই বলেন কাকা প্রথম দ্বিতীয় বিয়ানের গাভীগুলোর দামটা একটু তুলনামূলক বেশি হয়, তৃতীয় বিয়ানে কিন্তু একটু দামে সাশ্রয় আসে, এটা কিন্তু আপনারাই বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ তিনটে একই রকম দাম দেবো আর কি।
আচ্ছা, এটাও দুই লক্ষ পঁচিশ, দুধে বেশি দামে কম।
এটাও এটাও দুই লাখ পঁচিশ। হ্যাঁ হ্যাঁ, ওই দাঁত সেরে গেছে এই কারণে
আচ্ছা, এর কারণে দুধে বেশি ইনশাল্লাহ দামে কম।
দামে কম।
লটে তিনটার উপরে নিলে তো ছাড় পাবেই।
হ্যাঁ, চাপ দেবো, সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ হবে। চলুন চার নাম্বারটা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো মোটামুটি একদম বড় সড়ো বডি কাকা।
এই গরুটা ডাইরেক্ট যে সোনা মসজিদ আছে না, সোনা মসজিদ তার কাটার গরুর গরু।
আচ্ছা আচ্ছা, তার কাটার পাশের গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম কাকা বডি তো মোটামুটি ওই আগের যেটা দেখালাম ওটা আর ওটা সেমই মনে হয়।
এই গরুওয়ালা কিন্তু আমাকে দিয়ে দিছে, বলছে আপনি যদি বিশ বিশের উপরে দুধ নয় তাহলে টাকা দেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনিও গ্যারান্টি দিতে পারবেন।
আমার আমার কাছে এসে বিয়েছে আজ তিন দিন, তিন দিনই মোটামুটি ষোলো সতেরোশো দুধ হচ্ছে, ষোলো সতেরো হচ্ছে।
আচ্ছা, রানিং ষোলো সতেরো এটা হচ্ছে। আমরা একটু বৈশিষ্ট্য নেই, দাঁত বয়স কয়টার, সঙ্গের বাচ্চা সান্না বকন।
তা আটটা হয়ে গেছে, বাচ্চাটার বকনা বাচ্চা, আমার কাছে বাচ্চা দিচ্ছে। এটাও এটা এটাও তৃতীয় বাচ্চা।
এটা কয় নাম্বার বাচ্চা গাভীর? এটাও তৃতীয় বাচ্চা।
হ্যাঁ,
জেনুইন দুধ কয় লিটার আসবে কাকা একদম ক্লিয়ার হওয়ার পর?
আমার ছেলে এক সপ্তাহ পর দিকে দোয়া নেয়, আমি এটা একবার নিম্ন দুধ বিশ গ্যারান্টি দিচ্ছি, নিম্ন দুধ বিশ থাকবে।
আচ্ছা, নিচের দিকে থাকলেও বিশ থাকবে। আচ্ছা, এখন তো চলেই আসছে কাকা সতেরো দুধ মানে তো এখন।
হ্যাঁ হ্যাঁ, একবার নিম্ন কথা কওয়া ভালো।
আচ্ছা, বিশের আইডিয়া অনায়াসেই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো কাকা এটারও দাম কেমন নির্ধারণ করছে?
ওই যে দাঁত সারে গেলে ওগুলোর দাম একটু কম হয়তো, এটার দাম দুই লাখ বিশ হাজার রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলনামূলক আজকে দুধে বেশি দামে কম।
হ্যাঁ, দুটো গরু একবার নিম্ন দুধ গ্যারান্টি, নিম্ন একবার নিম্ন দুধ গরু মানে হলো পঁয়তাল্লিশ কেজি,
আচ্ছা, নিচে নামলেও জোড়ায় পঁয়তাল্লিশ থাকবে। আচ্ছা, তবে উপরে যাওয়ার সম্ভাবনা আছে আর কি।
পঁয়তাল্লিশ কেজি থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো জোড়ার উপরে যে দামটা বলে দিলেন কাকা, জোড়ার উপরে এই এই জোড়াতে পাঁচ পাঁচ দশটা হাজার টাকা কমাই দেওয়া যায় না কাকা?
হ্যাঁ হ্যাঁ, এই গরুর দাম কম দিলে আমরা এক দামে বেশি তো।
জোড়ার উপরে রিকোয়েস্ট করছি কাকা, সিঙ্গালে না কিন্তু।
আচ্ছা, পাঁচ হাজার কমায় দেওয়া যায় দুধের পান।
আড়াই হাজার করে কাকা, আপনারা হচ্ছে পাইকারি বিক্রেতা, আপনারা যদি আড়াই হাজার করে কমানোর চিন্তা করেন তাহলে তো কাকা কেমন যেন বেভেগে দাম হয়ে যায়।
আচ্ছা, তুমি কি বলতে চাও?
জোড়ার উপরে দশটা হাজার টাকা চাইছি, পাঁচ পাঁচ দশ।
বেচা যাবে কিন্তু হালকা কিছু লাভ হবে, হালকা।
এই জোড়াতে হালকাই করেন কাকা, গরিব মানুষ নিবে আজকে, দুধে বেশি দামে কম ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, গরু অনেক দুধ।
মন থেকে দিচ্ছেন?
হ্যাঁ, মন থেকে দিচ্ছি।
আচ্ছা, তো কাকা জোড়ায় সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এই যে একদম ডাবল বডি ছুঁই ছুঁই বডি একটা সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
হ্যাঁ হ্যাঁ, এটা ফিজিয়ান, ফিজিয়ান গরু, বয়স ছয় দাঁত, আগে একটা বাচ্চা দিছে।
আচ্ছা, হলস্টেইন ফিজিয়ান। কাকা গাভী দেখে বা শরীর শিং মাথা কোনো কিছু দেখেই মনে হচ্ছে না যে ছয় দাঁত।
না, আগে একটা বাচ্চা দিছে, ছয় দাঁত হয়ে গেছে।
আচ্ছা, তবে শিং কিন্তু কাকা কলি কলি টাইপের।
হ্যাঁ, কলিসি।
আচ্ছা, ছয় দাঁত আসলে আপনারা অভিজ্ঞ ওই হিসাবে বলে দিচ্ছেন আর কি।
না না, আমি দেখে কিনেছি, দাঁত দেখে না দেখে কিনি না গরু।
আচ্ছা, দাঁত দেখে কিনা। আচ্ছা, তো এবার হচ্ছে সেকেন্ড ল্যাকটেশন।
সেকেন্ড এটা সময় তিন সপ্তাহ টাইম আছে।
সময় কেমন আছে কাকা? তিন সপ্তাহ সময় নেবে, তাহলে তো রস নামা শুরু হচ্ছে বলা যায়।
হ্যাঁ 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 খুব সুন্দর সুন্দর।
বাচ্চাটার কোয়ালিটি তো কাকা একদম স্কোয়ার। আচ্ছা, আগের বিয়ানের রেকর্ড কেমন ছিল জানা আছে কি?
ওরা আগের মেয়ে বারো তেরো বলছে, এই বিয়ে আমার একটা বিশ্বাস পনেরো দুধ আসবে।
এই বিয়ানে কেমন আইডিয়া? পনেরো আসবে।
হ্যাঁ
সেকেন্ড বিয়ানের গাভি পনেরোর আইডিয়া দিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন এটা?
এগুলোর দাম পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টিতে পনেরো।
হ্যাঁ হ্যাঁ
সম্মানিত মনে হয় একটু করবেনই তারপরে।
হালকা সম্মান, হালকা।
আচ্ছা, তাইলে ওই গড় অ্যাভারেজে দেখা গেল যে কিন্তু কাকা ভালো একটা পর্তায় প্রেগনেন্ট গাভি।
জি জি, আমি তো গরু বেচছি বিশটা, তো এখন এগুলা হালকা কিছু লাভ হলে সেল দিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি চালানের থেকে কাটা একটু গললে হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীটা দেখেন। ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন কাকা, এটা তো অনেক বড় সড়ো লম্বা সম্বা টাইপের একটা গাভি।
হ্যাঁ, বয়স দুই দাঁত, দুই দাঁত, একবার ইয়াং গাল,
এটাও দুই দাঁতের গাভি, তাহলে তো একদম ইয়াং গাভি এটা। সাদা কালোর ছাপ কাকা, জাতে কি একদম?
দাঁতে হলস্টেন ফ্রিজিয়ান।
জাতে একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি ইয়াং একটা গাভি, এটাও তো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
সময় কেমন আছে কাকা?
এটার সময় তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় নেবে।
হ্যাঁ হ্যাঁ
কেবল উলান পালানে কেবল রস নামাটা কেবল আস্তে আস্তে শুরু হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এটাও তো কাকা বাট দেখি সেই পেন্সিল বাট।
এগুলো গরু দোয়াইতে খুব আরাম হয়।
আচ্ছা, দহন করে মজা হয় আর কি না?
হ্যাঁ,
আচ্ছা, যে সময় নিচ্ছে তাতে এটার আনুমানিক আইডিয়া কেমন করা যায়?
এটার তিন সপ্তাহ ফুল টাইম, আর এগুলো গরু চোদ্দ পনেরো দুধ আশা করা যায় আল্লাহ কোথায়।
প্রথম রাউন্ডেই পনেরো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নিচে নামা আপনারা যা বলে দেন তা তো বাড়ে আরো কমে না।
আমার কথা হলো কি, যেটা বলবো তার চেয়ে বেশি হওয়া লাগবে।
আচ্ছা, নিচে নামার কোনো অপশন নাই।
না না,
আচ্ছা কাকা, প্রথম রাউন্ডের গাভী পর্তায় দিবেন কত টাকা একদম মন থেকে?
একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই।
একটাই, আমি এটাতে কোনো কথা আর বলবো না।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা
এক লক্ষ পঁয়ষট্টিতে পনেরোটা প্রথম রাউন্ডের গাভী, মাশাআল্লাহ।
প্রথম রাউন্ড।
এর জন্যই তো কাকা আপনাদের ভিডিওর জন্য অপেক্ষায় থাকে।
এই জন্য তো মানুষের প্রতিবেদন দিয়ে বেচা লাগে, আর আমার প্রতিবেদনের আগেই গরু বেচা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগেই সেল হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর জন্যই তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তীগুলো দেখাই। সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো মোটামুটি আগা গোড়ায় সমান একটা গাভী।
জি, বয়স মাত্র দুই দাঁত ছিল, আবার একটা পড়েছে, চার দাঁত হবে।
শরীরে কিন্তু কাকা কোনো ঘাটতি নাই, যেখানেই ছিল মোটামুটি ভালো একটা যত্ন পাইছে।
না না না, এগুলো গরু ফুল যখন রেডি হবে বুঝছেন, দুই লাখ টাকা কিনতে হবে।
রেডি অবস্থায় দুই লক্ষ টাকা কিনতে হবে।
হ্যাঁ, টাইম আছে তো, বিশ পঁচিশ দিন টাইম আছে।
আমরা বৈশিষ্ট্য নেই কাকা, দাঁত বয়স কেমন আর
দুই দাঁতই ছিল, আর একটা পড়েছে, চার দাঁত হচ্ছে।
চার দাঁত কেবল যাচ্ছে, সময় কেমন আছে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, সময় পঁচিশ দিন টাইম আছে, পঁচিশ দিন।
পঁচিশ দিন।
হ্যাঁ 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 হ্যাঁ
রস নামা শুরু হয়েছে মাত্র না? আচ্ছা, উলান পালানের যে জায়গা কাকা বাস্তবে দেখলে বুঝতে পারবে, এগুলো যখন ফুলে চার সাইডে কভার করবে তখন আসলে জেনুইন বুঝ পাওয়া যাবে।
হ্যাঁ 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 পনেরো দুধ আরামসে হবে,
তো পনেরো। আচ্ছা, এই অবস্থায় মোটামুটি তিন চারটা গাভী দেখালাম প্রেগনেন্ট, এগুলোর বার জ্বরের দিক থেকে তো গ্যারান্টি হান্ড্রেডে হান্ড্রেড, যে কোনো সমস্যা নগদে রিটার্ন।
গ্যারান্টি গ্যারান্টি, হান্ড্রেড হান্ড্রেড. হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লাখ সত্তর পড়বে।
এক লক্ষ সত্তর প্রথম রাউন্ডের গাভী, একটু জায়গা তো হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ডে। না না, একবার ফিক্সড।
না, এটা একদম ফিক্সড। আচ্ছা, একদম ফিক্সড এটাই কাকা।
এখন সম্মান স্বরূপ এক দুই হাজার সেটা আলাদা কথা।
আপনারা বরাবরই কাকা পাইকারি দামে গাভীগুলোর দাম দেন, ওইভাবে জায়গাগুলো থাকে না, আলোচনার জায়গা ওইভাবে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো ওই যে পাইকারি সেল বাটপারি কথাও বলবো না, আর মানে আকাশ পাতাল দামও চাবো না।
আচ্ছা, সবসময় কাস্টমারের আনাগোনা থাকে। আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখে।
হ্যাঁ
আজকে তো মনে হয় আটটা, এটা দিয়েই তো লাস্ট শেষ করবো আজকে।
হ্যাঁ, আরেকটা গরু আছে আড়াই মাস গাব, আর বাছুরি বাছুরি পঞ্চাশ হাজার দাম করছে, ওটা দেখাবো না একটা নজর, ওটা ওটা কিন্তু ইয়া করে না, এমনি
আচ্ছা আচ্ছা, আরে বিক্রির চিন্তা নাই যেহেতু, তাহলে কি দেখাবেন? খালি এক নজর দেখাই দিয়া।
এক নজর দেখা দেবো খালি।
আচ্ছা, তো এটার বৈশিষ্ট্যগুলো নেই কাকা, এটা তো একদম ডিলে ডালে একদম সম্পূর্ণ ভরপুর।
গরু বড় বড় গরুর সাথে দুধের টপকস দিবে,
আচ্ছা, ওই অনেক গাভী আছে কাকা, বডি একটু ছোট হলেও অনেক হাই হাই গাভীর সাথে দুধে পাল্লা দেয়।
এই গরুগুলা বড় দুই দুই লাখ আড়াই লাখ গরুর সাথে দুধের টপকস দেওয়া যাবে, যাতে original Holstein Friesian।
আচ্ছা, যাতে কি একদম Original Holstein Friesian.
হ্যাঁ, মাত্র দুইটা হচ্ছে।
দাঁত বয়স কেমন চলে এটা? মাত্র দুই দাঁত, তাহলে তো মনে হয় ইয়াং গাভী একদম।
হ্যাঁ হ্যাঁ, ইয়ান গাবি। হ্যাঁ, প্রথম রাউন্ড।
প্রথম রাউন্ড। সময় কেমন আছে কাকা?
সময় এখনো মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে পাচ্ছে,
তো ভালো একটা উলান পালান কিন্তু অলরেডি দেখতেছি কাকা।
আরো ডবল, এর সাথে ডবল আসবে।
আচ্ছা, মানে এই জায়গাগুলো ফুলে ফুলে বের হবে আর কি।
হ্যাঁ, এই গরু এই পিসাবের ধার পর্যন্ত সাবার হয়।
আচ্ছা, যে জায়গা কাকা একদম থলথল করার মতো ব্যাপার।
এই গরুগুলার গরু বোঝা যায় না, দুধ এর মধ্যে খালি দুধই আছে।
আচ্ছা আচ্ছা, যারা চেনে কাকা তারা কিন্তু এক নজর দেখলেই বোঝে।
হ্যাঁ হ্যাঁ,
জেনুইন গ্যারান্টি দেন, এটার থেকে কেমন পাওয়া যেতে পারে?
এই গরু ষোলো থেকে সতেরো সেদ্ধ আশা করা যায়।
ষোলো সতেরো প্রথম রাউন্ডেই।
হ্যাঁ, প্রথম রাউন্ডে
আচ্ছা, এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা একটাই দাম দেবো, দ্বিতীয় কোনো দাম নাই।
এটা তার কোনো আমি কথাও বলবো না, ওই হিসাবেই বলেন কত টাকা রাখবেন?
এটা এক লাখ পঁচাত্তর টাকা যাবে।
এক লক্ষ পঁচাত্তর।
হ্যাঁ,
আচ্ছা, পঁচাত্তরের গাভী তো কাকা দুইটা দেখাইলাম মনে হয়।
না এটা সত্তর, একটা দিছি পঁয়ষট্টি।
আচ্ছা, লাস্টেরটা খালি শুধু পঁচাত্তর না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি তিন চারটা কেউ একসাথে নিতে চায় বা দুধের গাভী তিন চারটা একসাথে নিতে চায়, সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমি অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
যদি চারটা একসাথে কেউ লটের চিন্তা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বরাবরই পাইকারি দাম, যারা আসবে তারা আরো ভালোভাবে বুঝতে পারবে।
হ্যাঁ, গরু আমার মোবাইলের চাই সরজমিনে আসলে আরো বেশি ভালো পাবে, কারণ আমি তো গরু ঠেকায় কোনো প্রতিবেদন দেয় নাই।
আচ্ছা আচ্ছা, দুধের গাভী কোনো সময় ঠেক দেওয়া দেখি না। তো কাকা একদম লাস্টে চলে আসছি, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার phone number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক, imo number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
ইমো নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কাকা, আজকে আর কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন মোটামুটি অল্পই ছিল, অল্পই দেখাই ফেলছি। সামনের সপ্তাহে ইনশাল্লাহ আসবো। শুধু একটা পরামর্শ সবার উদ্দেশ্যে দিবেন, কোন দিক খেয়াল রেখে কিনতে হবে গাভী?
গরু কিনতে হলে নিজে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
অনেক লোক কি বলবো, কিছু কিছু লোক আসে বুঝতেইছেন পাঁচ পাঁচ কেন ঘুরে, তারপরেও যারা নিজস্ব লোক তাদের ক্লিয়ারটি ঠকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাধ্যম। আচ্ছা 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 আচ্ছা,
এখন গরু নিজে সরজমে দেখে কিনলে,
কথা হইতেছে কি কাকা, এই সেক্টরে যারাই আসে, যারাই আপনার উপকারের চেষ্টা করবে, সামনে নগদ টাকা কাঁচা টাকা দেখলে কেউ লোভ সামলাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা কাঁচা টেকা, কাঁচা নারী, কাঁচা শাক, এগুলো কেউ মানে সামাল দিতে পারে না, দেখা যায় যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গলেই যায়, হিসাবে দেখা গেল যে আপনারই লস। তো কখনোই মাধ্যম ধরে গাভী কিনবেন না, নিজে সরজমিনে মাঠে নেমে কিনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কারোর গাল গল্প শুনেছেন গরু কেনে না, এমন লোক আছে দুই দিন বই ঠেকা সাবার এরম বানায়া সাবার দেখাচ্ছে, খুব দুধের কথা যতই বলতেছে পরে সে দুধ হয় না, এই জন্যই তারাও ঠকে যায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর যারা মানে গরু বেচে এদেরও ব্যবসা নষ্ট হয়ে যায়, আমাদের সরকার ব্যবসা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, ভালো ভালো ব্যবসায়ীদের কাছেও তাদের গায়েও কালি পড়ে যায়।
এই এই জন্যই যারা গরু কিনবে সরজমিনে আসে ঠেকাল ছাড়া গরু দেখে শুনে কিনবে, তাহলেই সে জিতবে।
আচ্ছা, তো কাকা আজকের মতো বিদায় নিচ্ছি, সামনের সপ্তাহে তো আবার আসতে হবে, একদম ভরপুর গাভী দেখাবো ইনশাল্লাহ।
আমার তো গরু তো রাইতে যান, গরু নামাই টাকা থেকে দুই গাড়ি গরু নামাই রাইতে, ও দেখা যায় রাইতেই ওই যে প্রতিবেদন সারি রাইতেই অনেক গরু বেচা কেনা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, সামনের সপ্তাহে ইনশাল্লাহ বেশি গাভী দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।